2024 আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা বছর ছিল এবং আমাদের যেটা প্রথমেই বললেন যে ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো বছর। এবছর অনেকগুলো ভালো ভালো কাজ রিলিজ হয়েছে এবং চমৎকার একটা বছর ছিল। এবং আমার জন্য স্পেশালি যদি বলি তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর মায়ার রেসপন্স যেটা আমি বলবো যে যতটুকু না এক্সপেক্ট করেছি তার থেকে অনেক বেশি পেয়েছি। সো সবাইকে ধন্যবাদ যারা যারা দেখেছেন এবং যারা যারা এখনো দেখেননি তারা প্লিজ দেখে ফেলবেন।
যদি বলি যে মায়ার জন্য যে পরিমাণ ডেডিকেশন আমরা দেখেছি, বা সামনে আসলে আমরা সারিকাকে আবার পাচ্ছি কিনা, কারণ দর্শকদের প্রশ্ন থাকে। আমি বারবার বলছি যে আপনি সোশ্যাল মিডিয়াতে না থাকার কারণে দর্শকদের কোয়েশ্চেনগুলো পান না, বাট শুনতে পান। সেখান থেকে আমরা হয়তো বা পোস্টের নিচে কমেন্টস পাই যে নতুন কাজে কবে আবার দেখবো আপনাকে, সেই জায়গাতে একটু দর্শকদের জন্য।
সেই জায়গা থেকে আমি বলবো হ্যাঁ, সোশ্যাল মিডিয়া না থাকার কারণে আসলে ইউজ না করার কারণে আসলে অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে অনেক কিছু আপডেটস পাই না, বা আমার ফ্যানরা বা দর্শকরা যারা আছে তারা আমার কাছ থেকে আপডেটস পায় না। সো সবাই রিকোয়েস্ট করছে যেন একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলি। So I cannot promise, but next year hopefully 2025-এ I'll try for that.
But আমি জানতে, দর্শকরা জানতে চাচ্ছিল যে আসলে নেক্সট কবে আপনাকে কাজে
Next কবে কাজ? আচ্ছা, নেক্সট কাজ আবদুল্লাহ, যেটা আমি আগেও বলেছি, আবদুল্লাহ সাদের আরেকটা ওয়েব ফিল্মে কাজ করা হয়েছে যেটা এখনো রিলিজ হয়নি। সেটা নিয়ে ফার্দার কিছু বলতে পারবো না ক্যারেক্টার বা স্টোরি নিয়ে, because এখনই না, সেটা বের হলে দর্শক জানতে পারবে। এবং আরেকটা ওটিটিতেও শুটিং করা হয়েছে, সেটাও এই মুহূর্তে সিক্রেট, ওটা রিলিজ হলে অটোমেটিকলি দর্শক জানতে পারবে। সামনে আরেকটা ওটিটির কাজও আছে। সো কাজ আলহামদুলিল্লাহ করছি।
2025 নিয়ে প্রত্যাশা জানতে চাই শোবিজে, আসলে শোবিজ নিয়ে লাস্ট টাইম একটু শেখে গেছে because of the situation, দেশের পরিস্থিতি, সেই জায়গা থেকে 25-এ প্রত্যাশা কি সারিকার?
প্রত্যাশা অনেক হাই এবং যত বছর যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির কাজ তত বেটার হচ্ছে এবং নেক্সট ইয়ার আমিও ফিঙ্গার্স ক্রসড রাখছি যে এবং আশা করছি আমার ঝুড়িতে যেন খুব ভালো ভালো কাজ আসে এবং আমি দর্শকদের জন্য আরও ভালো ভালো কাজ করতে পারি।
সো যারা বাংলা শোবিজের দর্শক আছেন তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ কি আছে কিনা যদি বলতে চান?
সবার উদ্দেশ্যে বলবো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের যত্ন নেন, একজন আরেকজনের প্রতি আমরা একটু কাইন্ড হই এবং সহিংসতা থেকে দূরে থাকি। সবাই ভালো থাকবেন।